আসসালামু আলাইকুম, ইমরোজ কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করে নিচ্ছি লাউয়েরপায়েস। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা কচি লাউ। লাউটা অবশ্যই কচি হতে হবে। লাউটাকে ছিলে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। লাউগুলোকে 4 পিস করে নিয়েছি। একটা গ্রেটারের মাধ্যমে গ্রেটার করে নিতে হবে। গ্রেটারে ছোট সাইজ দিয়ে করে নিতে হবে যাতে মিহি হয় লাউগুলো। লাউগুলোকে চেপে চেপে লাউয়ের পানিটা বের করে নিতে হবে। সবগুলো লাউ থেকে এতটুকু পানি বের হয়েছে। এবার একটা পাতিলে দুধ জাল করে নেব। দুধটা বেশ কয়েকবার বলক উঠিয়ে নিয়েছি। দুধটা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য এবার রেখে দিব। ফ্রাই প্যানটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি ও 2টা এলাচ ও দারুচিনি একটা, আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা লাউগুলো। লাউগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। লাউগুলো সিদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসছি কিছুক্ষণ পর, আবারও লাউগুলোকে ভালোভাবে নেড়ে দিব। লাউগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 বাটির মতো খেজুরের গুড়। খেজুরের গুড়গুলোকে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নাড়তে হবে। গুড়গুলোকে পুরোপুরি গলিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া দুধগুলো। এবার দিয়ে দিচ্ছি অল্প কিছু লবণ। লবণটা দিলে অন্যরকম একটা স্বাদ হয়। আরও দিয়ে দিচ্ছি কিছু বাদাম ও কিশমিশ। আমি এখানে অল্প চালের গুঁড়ো দিয়েছি যাতে পায়েসটা তাড়াতাড়ি ঘন হয়ে যায়। পায়েসটা তাড়াতাড়ি ঘন হয়ে গিয়েছে। এবার পায়েসটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। এখন lauয়েরপায়েস রান্না প্রায় শেষের দিকে। চুলাটা বন্ধ করে দিয়েছি। এই শীতে lauয়েরপায়েস খেতে অনেক ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।